Can be uh, heard behind me, and in fact, uh, it, it, this is an alert that there is a
Bangladesh নিয়ে এবার যে সতর্ক বার্তা দিল চীন, কারণ আমরা জানি যে বর্তমান সময়ে ভারত এবং পাকিস্তানের যে চলমান পরিস্থিতি, এই পরিস্থিতি দিনের পর দিন কিন্তু খুবই খারাপ দিকে যাচ্ছে। তো ভারত এবং পাকিস্তানের এই চলমান পরিস্থিতিতে চীন আসলে বাংলাদেশকে কেন সতর্ক বার্তা দিল, কি কারণে সতর্ক বার্তা দিল এবং কি বলেছেন, এটি নিয়ে দৈনিক জনকণ্ঠ পত্রিকা নয় মে একটি তথ্য প্রকাশ করেছেন এবং এই তথ্যের মাধ্যমে চীনের বক্তব্যটি তারা তুলে ধরেছেন এবং বাংলাদেশকে কি কারণে সতর্ক দিয়েছেন সেটিও তারা ব্যাখ্যা দিয়েছেন। তো চলুন, এই যে ভারত পাকিস্তানের এই চলমান পরিস্থিতিতে বাংলাদেশ নিয়ে যে সতর্ক বার্তা দিয়েছেন চীন, সেটি একটু আমরা জেনে নেই। ভারত পাকিস্তানের মধ্যকার চলমান উত্তেজনা এবং পাঁচ আগস্টের পরবর্তী রাজনৈতিক অস্থিরতা ঘিরে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে সতর্ক বার্তা উচ্চারণ করেছেন চীন। ঢাকায় বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াং when এই বার্তাটি দিয়েছেন। রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের উচিত নিজের বিষয়ে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়া এবং অভ্যন্তরীণ বিষয়ের বাইরে কোনো দেশের হস্তক্ষেপ থেকে দূরে থাকা। তিনি আরও বলেন, চীন সব ধরনের সন্ত্রাসবাদ ও বিদেশি হস্তক্ষেপের বিরোধিতা করেন এবং পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী দেশের ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা নিয়ে তারা উদ্বিগ্ন। এই সংকটময় পরিস্থিতিতে উভয় পক্ষকে শান্তিপূর্ণ উপায়ে উত্তেজনা প্রশমনের উদ্যোগ নিতে হবে বলেন রাষ্ট্রদূত ইয়াং। জম্মু কাশ্মীরের পেহেলগামের সাম্প্রতিক সহিংস ঘটনা প্রসঙ্গ টেনে চীন রাষ্ট্রদূত নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্ত আহ্বান করেন। তিনি বলেন, এমন সময়ে চীন সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে থাকবেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ইয়াং when জানান, রাখাইনে মানবিক করিডোর নিয়ে বাংলাদেশ বা চীন কেউই যুক্ত নেই। এটি জাতিসংঘ ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর উদ্যোগ। চীন প্রতিটি দেশের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা সর্বদা সম্মান করেন, তিনি বলেছেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে চীন ও বাংলাদেশের সম্পর্ককে সহযোগিতার ভিত্তিতে গড়ে ওঠা বলে উল্লেখ করেন রাষ্ট্রদূত। তিনি বলেন, সামনের দিনগুলোতে বাংলাদেশ চীন সম্পর্ক আরও গভীর হবে এবং পারস্পরিক স্বার্থে কাজ করবে দুই দেশ। তিনি এ অনুষ্ঠানে আরও বলেন, বাংলাদেশ যদি কখনো সার্বভৌমত্ব নিয়ে চ্যালেঞ্জের মুখে পড়ে, চীন সবসময় বাংলাদেশের পাশে থাকবেন। তো যেটি হচ্ছে যে আমার যেটি মনে হয়েছে, চীনা রাষ্ট্রদূত এই যে ভারত এবং পাকিস্তানের যে সাম্প্রতিক যে তাদের যে টানাপোড়েন যাচ্ছে, সাংঘর্ষিক বিষয় যাচ্ছে এবং তারা মুখোমুখি অবস্থায় আছেন, সেই জায়গাটি থেকে এসে যেহেতু ভারত এবং পাকিস্তান দুটি কিন্তু বাংলাদেশের খুব কাছাকাছি, তো সেই জায়গা থেকে এসে যেটি বাংলাদেশকে আসলে যে ইঙ্গিতটি চীন দিয়েছে সেটি হচ্ছে যে আসলে নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্য নিজেকেই কাজ করতে হবে এবং বাংলাদেশের যে কোনো সমস্যায় চীন বরাবরই বাংলাদেশের সঙ্গে থাকবে এমন আশ্বস্ত করেছেন। আর চীনা রাষ্ট্রদূত বাংলাদেশকে যে আসলে পরামর্শটি দিয়েছেন সেটি নিয়ে আপনার মতামত কি, বা যে এই যে সতর্ক বার্তাটি দিয়েছেন এটি নিয়েও আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।